ভাইয়ের জন্মদিনে খাওয়া দাওয়া, লেবু, এবারে দিচ্ছে ফিশ ফ্রাই, সব খাচ্ছি। দুটো ফিশ ফ্রাই নিয়েছি আমি। এবারে দিচ্ছে স্যালাড। ফিশ ফ্রাইটা মোটামুটি ঠিকই আছে, খুব একটা স্পেশাল কিছু হয়নি। এরপরে দিল কাসুন্দি, পিয়া খাচ্ছে, আমি একটু দেখিয়ে দিলাম আমার খাওয়া। এই যে সামনে যে মানুষটা বসে আছে দেখছেন, এটা আমার শাশুড়ি, আর ওইটা পিয়ার পাশের বাড়ির একটা বোন, মানে আমার শ্বশুর বাড়ির পাশে একটা। এবারে ভাত দিল, প্লেন রাইস। এখনও আমি ফিশ ফ্রাইটা খেয়ে যাচ্ছি। তারপরে এসছে ডাল, মাছের মাথা দিয়ে, না না সরি, সবজি ডাল, প্লেন ডাল, সবজি ডালও না, প্লেন ডাল, ডাল আলু ভাজা। এখনও আমি ফিশ ফ্রাইটা খেয়ে যাচ্ছি। আমি এত লেটে খাই। আমার শাশুড়ি বেগুনি নিল আবার ডালের সাথে, ডাল নেয়নি, আলু ভাজা আর বেগুনি দিয়ে খাবে সাদা ভাত। আর পিয়া তো কিছু নিচ্ছেই না। এবারে আসছে দই কাতলা। আমি ডাল দিয়ে ভাত মাখিয়ে দই কাতলা। পিয়া মাছ নেবে না, মাছও খায়নি মাংসও খায়নি, শুধু ফ্রাইড রাইস খেয়েছে। ডাল দিয়ে ভাত খেয়েছে আর ফ্রাইড রাইস শুধু খেয়েছে। এটা ছিল মিক্সড ফ্রাইড রাইস, চিংড়ি আছে, ডিম আছে, চিকেন আছে। এবারে দিচ্ছে মটন, মাটন কষা। আমি বেশ অনেকগুলোই মটন নিয়েছি। আবার এক পিস চাইছিলাম মটন, আবার এক পিস দিল। চিকেনেরও ব্যবস্থা ছিল, কিন্তু মটন ফেলে আর চিকেন। আর আমার বউ তো চিকেনও নিল না, মটনও নিল না, শুধু ফ্রাইড রাইস খাচ্ছে। আবার শাশুড়ি দু পিস মটন নিয়েছে। এবারে দিল চাটনি, আমের চাটনি, পাঁপড়। আর আমি খেতে পারছি না।